তোমরা যখন ইমোতে ভিডিও কলে কথা বলে থাকো তখন তোমাদের বন্ধুরা তোমাদের ভিডিও কলের স্ক্রিনশট নিয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে হ্যারাসমেন্ট করে থাকে। তোমরা এখন এই সেটিংটি কিভাবে বন্ধ করবা, ইমোর স্ক্রিনশট নেওয়া কিভাবে বন্ধ করবা, আমি তোমাদেরকে এখন শিখিয়ে দিব। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. গাইস, আমার এই ভিডিও যদি তুমি নতুন দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা, কারণ ওই ধরনের শত্রুর হাত থেকে বাঁচার জন্যই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিবা যেহেতু এই সেটিংটি এখনই বন্ধ করে দেয়, আর তুমিও করে নিবা সেটিংটি অন। এই সেটিংটি বন্ধ করার জন্য তোমরা সর্বপ্রথম ইমোতে চলে আসতে হবে। ইমোতে আসার পর তোমরা ক্লিক করবা প্রোফাইলের মধ্যে। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর তোমরা ক্লিক করবা সিকিউরিটি প্রাইভেসির মধ্যে, তারপর ক্লিক করবা সেট কল প্রাইভেসির মধ্যে। তারপর দেখতে পারবা বন্ধুরা এখানে ব্ল্যাক স্ক্রিন ফর কল এর মধ্যে ক্লিক করবা। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা তোমরা এটিকে ঠিক এনাবেল করে দিবা, এটি অন করে দিবা, তাহলে তোমাদের ভিডিওর স্ক্রিনশট আর কেউ নিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।